যে বয়ানটা লাইনে আনতে কিছু সময় আমার লাগবো, আমি জানি। আমি তো একটু রেডি হইয়া এশারও নামাজও পড়ছি না, সত্যি করে হুজুরে কইছি, কইছি না হুজুর, হুজুর আমার নামাজ হয়েছে না, কমস কম নামাজ বলে একসাথে পড়িলাইম। মানে বক্তব্য তো আমার ভিতরে তার প্যান ড্রাইভ নাই, কোনো মেমোরি নাই, আমি লাগাইয়া দিলাম আর আমি গোমায় থাকলাম, ও কই থাকলো। তো ভাই এগুলো তো আল্লাহর তরফ থেকে আওয়া জিনিস, আইব ইনশাল্লাহ, লাইনে পড়ে গেছে। কোরআনুল কারীমের সূরা আন-নাহল চোদ্দ নম্বর পারার মধ্যে আসুন, এগারো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের আয়াত নাম্বার ফোরটি ফোর, চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। অনুরোধ করিয়া কই ভাই, আল্লাহ কি ওয়াস্তে এখন থেকে নিয়ে শুরু করে টোটাল আমি আপনাদের খিদমতে একটা ঘন্টা সময় আজকের এই মাহফিলের মধ্যে অসুস্থতা শরীর নিয়ে ভিক্ষা চাইতেছি, উঠাউঠি করা যাইতো না। যদি কোনো মুরব্বী চাচা উঠুন অসুবিধা নাই, আমি কিচ্ছু কইতাম না। খালি পঁয়ত্রিশের বয়সের তল যদি কেউ উঠাউঠি খর রে বাবা, এমন কথা হইমু জিন্দিগিতে মাহফিল থেকে উঠতা না। বুঝছো নি আমার মা? মাঝে মধ্যে বলা লাগে, না বললে হয় না, ঠিক নেই? আমাদের দেশে কিছু ইংলিশ মিডিয়াম জাতীয় বিদ্যালয় আছে, আসুন না বাবা, আছে না না কথা কও না। ও ক্লাস থ্রিতে পড়ে এক ছাত্র, লম্বা চৌড়া সময় বয় না, ও ইংলিশ মিডিয়ামে নয়টার থেকে বারোটা পর্যন্ত ক্লাস নেয় আমাদের দেশেও, আপনারা দেশে তাই হওয়া লাগে, নয়টার থেকে বারোটা পর্যন্ত ক্লাস চলে। এই U K G, L K G, one two three four, এগুলো যে ছোট্ট ছোট বাচ্চা, তিন চার পাঁচ বছর। ক্লাস থ্রির এক ছাত্র এগারোটা বাজে, লম্বা মানে ধুম ক্লাস চলে, এগারোটা বাজে মেন সময় না, প্রত্যেকটা ক্লাসরুমে মানে টিচার মৌজুদ। হেডমাস্টারের রুমে গেছেন এক ছাত্র, ক্লাস থ্রিতে পড়ে, এক হাতে স্যান্ডেল আর এক হাতে বই, কান্দ ব্যাগ, বুঝছেন নি? কান্দ ব্যাগ, এক হাতে স্যান্ডেল আর এক হাতে বই। হেডমাস্টার রুমে গিয়ে কয়, স্যার ছুটি দিলে দাও, আর যদি না দাও তো গেলাম। কিতা হয়? ছুটি যদি দাও তো দাও, যদি না দাও গো। হেডমাস্টারে কয়, বাবা তোর রোল নাম্বার কত? তুই শয়তানের মতো যে পজিশনে আস, তোর তো যাও, মানে মানে পজিশনটা দেখছিস তো, ও তো পজিশন যে অবস্থা, ও তো যাইব গিয়া। তোর রোল নাম্বার? কয় যে স্যার এইটটি টু, বিরাশি। ক্লাসে ছাত্র কয়জন? কয় স্যার অসুবিধা নেই, বিরাশি জন ছাত্র আছে। হেডমাস্টারের কপালের মধ্যে থাপড় দিয়া কয়, বিরাশি জন ছাত্র, তোর রোল নাম্বার বিরাশি, তে তুই যাবি না তো কে যাবো ক? তোর তো যাওয়াই খাম, কারণ রোল নাম্বার কত? আমাদের রোল নাম্বার কি বিরাশি? আমাদের দেশে কিছু কিছু জায়গা চলে আর আমি আমি দু হাজার আঠারো সালের ঘটনা, আমি মাত্র হজ থেকে আইছি, আজকে মনে করুন আইছি, কালকে আমার মাহফিল আমাদের ধুবড়ি জেলা হাটসিংমারি কালাপানি মাদ্রাসা। ওই বদরুদ্দিন ভাই, বদর ভাই যে এলাকার এমপি আসলো, আমার বাড়ি থেকে দেড়শো কিলোমিটার দূর মোটামুটি, বরপেটা থাকিয়া ধুবড়ি। তো মাহফিলে ওয়াজ করি আর এগারোটা সাড়ে এগারোটা বাজে রাত্র। আমাদের দেশে একটু দেরি হয় মাহফিলে, আমাদেরকে উঠাইতেই তো এগারোটার সময় উঠায়, দুইটা আড়াইটার সময় দোয়া হয়, একটার সময় বয়ান করতেছি, হাজার হাজার মানুষ। ও মাহফিলের সামনে থেকে হুজুর এক মুরব্বী চাচা উঠিয়া কয়, হুজুর একটু তিন নাম্বার যাইতাম।
কয় নাম্বার? তিন নাম্বার আসেনি আপনাদের দেশে? নাই তো বুঝতই নি কিতা বেশি। আমি কইলাম চাচা এক নাম্বার তো প্রস্রাব করা, দুই নাম্বার তো লেট্রিনে যাওয়া, বড় বড় হাজতে যাওয়া, ও তো তিন নাম্বার তো বুঝলাম না। কই হুজুর বুঝছুন না? না বলে না ও বুঝি তো নাই। কই হুজুর বিড়ি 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 কিতা হয়? মানে ধুবড়ির ভাষাটা একটু আলাদা, উজানি ভাষা। আপনারা সিলুটিয়া মাত, আমাদের বরপেটাতে বাঙালি মাতা, আও মানে ধুবড়িতে উজানি ভাষা। মানে তাই কিতা কয় জানেন হুজুর? বিড়ি বিড়ি বিড়ি। আর বিড়ি তো কিতা হইছে? কয় হুজুর আপনি যেভাবে ওয়াজ করুন আমার ভয় লাগতেছে, আমি তো মানে যাবার মন চাই না, কিন্তু আমি আর পারছি না। কিতা হইছে? কয় তো একটু বাইরে যামু, দুইটা টান দিমু আই যামু। মানে এত সুন্দর করিয়া কয় যে হুজুর খালি একটু বাইরে যামু, দুইটা টান দিমু আই যামু। আমি কইলাম আল্লাহর ওলি, তুমি বিড়িতে কিতার লাগি খাও, তুমি যাও যাও অসুবিধা নাই, তুমি খাও যদি যাও, না খাওয়াটা বালা, তবে তিন আঙ্গুল কিতার লাগি? কয় হুজুর এক দুই আঙ্গুল দিয়ে বিড়ি টানতে হয়, মাঝে মধ্যে বিড়ির ফাঁসার মধ্যে এক আঙ্গুল দিয়ে মারতে হয়। মানে দুই আঙ্গুল দিয়ে বিড়ি টানা লাগে, আর মাঝে মধ্যে বিড়ি ফুটকি ফুটকি কন না ফাঁসা কন আপনারা? কিতা কয় বিড়ি? হ্যাঁ গুড়ি কি বুঝছি না আমি। আচ্ছা আপনারা বুঝছেন না আমার কথাটা? মানে বিড়ির ফাঁসা ফাঁসা বুঝেননি, আমাদের ভাষায় ফুটকি ফুটকি পাশা, মানে এক দেশের গালি আর এক দেশের বুলি। ও আছে তো না ভাই, সব জায়গাতে আছে না নি? আমরা যখন প্রথম প্রথম বরাকভ্যালিতে, আমি বহুত দিন ধরে আই, বরাকভ্যালি যখন প্রথম প্রথম আইতাম, ও হুজুর খানা না খা, হুজুর গোয়া খাইবানি। আমি তো এখন বুঝি আলহামদুলিল্লাহ, তখন ওইভাবে ক্লিয়ার করে বুঝতাম না। গোয়া, এ গোয়া আমরা দেশে খুব খারাপ ভাষা এটা। আপনি যদি বাজারও চার দোকানে কোনো জাত খালি কোন যে গোয়া, আপনার সাফার দাঁত ভাঙি লাগব। মানে আমরার দেশ সবারই তো, আপনাদের দেশে গোয়া মানে ফান, মানে সুপারি। আপনার দেশে কয় তামুল খাইতানি, হুজুর তামুল খাইবাই। তো ও একটা মাত আছে আর কি, যে হুজুর বিড়ির দুই আঙ্গুল দিয়ে বিড়ি টানা লাগে, মাঝে মধ্যে বিড়ির ফুটকির মধ্যে এক আঙ্গুল দিয়ে মারা লাগে। তো বিড়ির গুড়ি গুড়ি না, গুড়ির মধ্যে মারা লাগে, তার মানে কিতার লাগে ছাইটা ফালাই দেওয়ার লাগিয়া। তো হুজুর তিন আঙ্গুল ব্যবহার হইব, এর লাগে আমি আপনারা তিন আঙ্গুল দেখাইছি। আপনার সাথে মিশা কথা খাওয়া যাইব? মানে আমারে ফার্ম দেয় যে আমার সাথে মিশা কথা কইতো না তাই। তো ওরকম আল্লাহর ওলি এখানেও কেউ বিড়ি খাওয়া থাকতেও পারে, এটা মিশা কথা আমার, অথবা মানে আপনি না করতে পারতাই না, থাকতে পারে না হুজুর, কেউ না কেউ থাকতে পারে। আপনি বিড়ি খাইবা না, যদিও খাওয়া লাগে একটু বাইরে গেলে বিড়িটা খাইয়া উজুটা করিয়া আইবা, নাহলে তোমার আশেপাশে ফেরেস্তা থাকতো না। খারাপ পাইতেছেন আপনারা আমার নাকি? তাই আল্লাহর দ্বীনের জন্য একটা ঘন্টার সময় আপনাদের মূল্যবান জিন্দেগির থেকে আমি ওয়াইজ কুরুনি ভিক্ষা চাইছি মেরে ভাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলেই জোরে জোরে কও আমিন। মাশাআল্লাহ, মাহফিল এখন মোটামুটি ভরি গেছে, কও আলহামদুলিল্লাহ। আরো জোরে করে কও আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, এবার শুনুন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। চিৎকার করে জোরে জোরে খবরে বাবা সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা আন-নাহল চোদ্দ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের আয়াত নম্বর চুয়াল্লিশ আমার আল্লাহ বলেন, হে আমার নবী, ওয়া আনজালনা ইলাইকা যিকির মানে কোরআন বোঝানো হইতেছে। এই পৃথিবীর মাটিতে আমি আল্লাহ পাক আমার তরফ থেকে যেই তিরিশ পারা কোরআন, একশত চোদ্দটা সূরা, পাঁচশত চল্লিশটা রুকু, ছয় হাজার ছয়শত মতান্তরে কম বেশি ছয় ষাটটি খানা আয়াত নামক যেই কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআন থেকে যখন আপনি বয়ান করবেন, ওয়াজ করবেন, তাকরীর করবেন, লিতুবাইয়িনা লিন্নাসি, আমি আল্লাহ পাকের জীবিত বান্দাদের খিদমতে এই কোরআন থেকে উপযুক্ত দলিল সহ প্রমাণ সহকারে আপনি বয়ান করবা। জোরে জোরে কও সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। এই পৃথিবীর জমিনের মধ্যে কোরআন শরীফের সূরা কফ ছাব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের শেষ নম্বর রুকুর আয়াত নাম্বার ফোরটি ফাইভ মানে পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, নবী গো, ফাযাক্কির বিল কোরআন, যখন পৃথিবীতে বয়ান করবেন, ওয়াজ করবেন, তাকরীর করবেন, আমি আল্লাহ পাকের কোরআন দিয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে বয়ান করবা। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, মাইয়া খাফু ওয়াঈদ, দুনিয়ার জমিনের মধ্যে যে সমস্ত বান্দাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের ধমকের ভয় আছে, যাহারা পৃথিবীতে আমি আল্লাহকে ভয় পাই গো, এই দুনিয়াতে কোরআনের বয়ান শোনার লগে লগে তাদের লাভ হবে।